তিনি ছিলেন রাজবংশী সমাজের এক অন্যতম নেতা। তিনি সমাজ সংস্কারক। আজ রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস পালিত হলো দিকে দিকে। একই ছবি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক কালু বেসরা, বাবুলাল বালা, দেবাশিস বিশ্বাস, দীপক চন্দ্র বর্মন, প্রণব বর্মন, অতনু আঢ্য সহ একাধিক গবেষক। এদিন বাবুলাল বালা বলেন, অবহেলিত রাজবংশী সমাজকে উন্নতির শিখরে পৌঁছেছিলেন ঠাকুর পঞ্চানন বর্মা। তিনি রাজবংশী সমাজের একজন অনন্য নেতা। আজকের দিনে তাকে সশ্রদ্ধ প্রণাম। এই বিষয়ে তিনি আরো কি বললেন শুনবো।
11 তারিখে এটা আমার দ্বিতীয় প্রোগ্রাম। তো এই খুব শর্ট টাইমের মধ্যে 2-3 দিনের মধ্যে একটা প্রোগ্রাম সাজানো এবং কীভাবে প্রোগ্রামটা করতে হবে, আমি যদি কৌশিক স্যার ছিলেন যে একটা প্রোগ্রামটা চালাতে গেলে কি একটা সময় সাপেক্ষ দরকার, কিন্তু এত কম সময়ের মধ্যে আমাদের ছেলে মেয়েদের সে জানাতে পারিনি। আমি সব ছেলে মেয়েদের দায়িত্ব দিয়েছিলাম, তোমরা জানাও ছেলে মেয়েদেরকে।
উপবিষ্ট অধ্যাপক doctor Babulal Bala, doctor Talu Besra, doctor Pranab Barman, doctor Atul.
Sir, কি উদ্দেশ্যে আজকে প্রোগ্রাম?
না, আজকে আপনারা সবাই জানেন রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, তিনি আজকের উত্তরবঙ্গ এবং স্বাধীনতার আগে অবিভক্ত উত্তরবঙ্গের বর্তমান মাথাভাঙ্গার খলিসামারির গ্রামের সন্তান। এবং যে সালটা উনি তার জন্ম যে সময় হয়েছে 1866 সালে। 1866 সাল মানে বুঝতে পারছেন যে 1817 সালে আমাদের হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়েছে, 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে, অর্থাৎ বাংলার রেনেসা হয়ে গেছে। কিন্তু এই রেনেসাটা আমরা জানি যে রেনেসা যে নবজাগরণ, সেটা মূলত শহর কেন্দ্রিক। উত্তরবঙ্গ আজও যেরকম পিছিয়ে, সেই দিন ওই বিরাট উত্তরবঙ্গ কিন্তু অবহেলিতই ছিল। সেই অবহেলিত অঞ্চলের একটা পিছিয়ে পড়া সমাজের পঞ্চানন সরকার তৎকালীন সময় রাজশাহী বিভাগের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছিল। এবং এইরকম একটা মানুষ তার নিজের ব্যক্তিগত জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের পরোয়া না করে তার সমাজ যে অবহেলিত, সমাজে তখন জাতিভেদ প্রথার তীব্রতা এত কঠিন ছিল, সেই সমাজে কোনো একতা ছিল না, ছিন্ন ভিন্ন সমাজ ছিল। রাজবংশী সমাজের উনি নিজে উকিল হওয়ার পর উনি রাজবংশী সমাজের প্রথম MA LLB, এত উচ্চ শিক্ষিত মানুষ যখন রংপুরে ওকালতি করছেন, তাড়াহুড়া করে তার সহকর্মী এক মৈত্র মশাইয়ের পাগড়ি পরে ওকালতি করতে গেছেন, আসার পর ভুল বুঝতে পেরে তাকে ফেরত দিলেন। তিনি বললেন, "I hate this toga used by a Rajbanshi." তখন তার মনে হলো, আরে ভাই, জাতির এরকম অবস্থা, তার মতো মানুষ যদি এরকম অপমানিত হয়, তাহলে সমাজের নিচু শ্রেণীর মানুষের অবস্থা কি দাঁড়াবে? রাজবংশী সমাজের ছেলে যারা হোস্টেলে থাকতো, রান্নাঘরে দেখতে গেছে কি রান্না হয়েছে, কয়েকজন বললো, "এই ভাত আমরা খাবো না, কারণ ভাত নষ্ট হয়ে গেছে।"
এইরকম একটা সমাজের প্রতি যখন আচরণ চলছিল, এই মানুষটা তখন তার অন্তর জেগে উঠল, কেঁদে উঠল যে না, এদেরকে মুক্তি দিতে হবে। এই জাতির মুক্তির জন্য তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ যে আইন সিদ্ধ শাস্ত্র দ্বারা প্রমাণ করেছেন, এই মানুষটি সমস্ত, তিনি তো সংস্কৃতে এমএ ছিলেন, সংস্কৃত সমস্ত শাস্ত্রাদি অধ্যয়ন করে প্রমাণ করলেন এই রাজবংশীরা কিন্তু অচ্যুত নয়, তারা তো সমাজের দ্বিতীয় বর্ণ। তাদেরকে তিনি সেই ব্রাত ক্ষত্রিত্বতে আনলেন, উপবীত করলেন। শিক্ষার জন্য, মেয়েদের অধিকারের জন্য, রাজনৈতিক অধিকার পাওয়ার জন্য তার সারা জীবন উৎসর্গ করেছেন। আজকের যে রাজবংশী সমাজ বা উত্তরবঙ্গের যে উন্নয়ন বা জাগরণ দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা সবটাই ঠাকুর পঞ্চানন বর্মার সারা জীবনের মানে ডিভোশনের ফল, এটা বললে অত্যুক্তি হবে না। তাই আজকের দিনে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে আমরা এই মহান মানুষটির জন্মদিন স্মরণে আমরা সবাই এখানে সমবেত হয়েছি।
এটা কি বিশ্ববিদ্যালয়ের সাথেই হচ্ছে প্রোগ্রাম?
হ্যাঁ, এটা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এসসি এসটি সেল আছে। এসসি এসটি সেলের মাননীয় ডক্টর কালু বেসরা কোঅর্ডিনেটর, তার উদ্যোগে এবং উল্লেখযোগ্য রায়গঞ্জ কলেজ প্রতিষ্ঠা হয়েছে 1948 সালে, এটা বিশ্ববিদ্যালয় হয়েছে 2015 সালে। কিন্তু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শ্রদ্ধেয় ডক্টর কালু বেসরা এই দায়িত্ব মাত্র 4-5 দিন আগে পেয়েছেন। তার উদ্যোগেই এবং মাননীয় উপাচার্য অধ্যাপক দীপক কুমার রায়ের ঐকান্তিক চেষ্টায় আমাদের শ্রদ্ধেয় ডিন ডক্টর কৌশিক চক্রবর্তী মহাশয়, এনাদের সকলের সমবেত প্রচেষ্টাতেই আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ছুটির দিন হলেও রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন পালিত হচ্ছে।
কারা কারা আছেন আজকের এই?
এখানে আলোচনা, এখানে রয়েছেন প্রথমত আমাদের ডিন স্যার রয়েছেন প্রফেসর কৌশিক চক্রবর্তী, রয়েছেন এসসি এসটি সেলের কোঅর্ডিনেটর ডক্টর কালু বেসরা, ইকোনমিক্স বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর দেবাশিস বিশ্বাস, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর দীপক চন্দ্র বর্মন, আরও অন্যান্য অধ্যাপক শিক্ষা বিভাগের রয়েছেন প্রণব বর্মন, সংস্কৃত বিভাগের অতনু আঢ্য এবং ইতিহাস বিভাগে তো আমি আছি ডক্টর বাবুলাল বালা, এবং আমাদের অন্যান্য গবেষকরা প্রচুর আছেন, প্রচুর ছাত্ররা আছেন এবং সমাজের বিভিন্ন অংশের বহু প্রতিষ্ঠিত মানুষ, অনেক ছোট ছোট স্কুলের ছাত্ররাও কাউকে কাউকে দেখতে পাচ্ছি। তা সমাজের সর্বস্তরের মানুষেরই সার্বিক অংশগ্রহণ এখানে রয়েছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।